যে ছেলেকে সবাই পাগল বলতো, সেই আজ হাসপাতালের মালিক। ছেলেটির নাম ছিল রুদ্র। গ্রামের লোকেরা ওকে পাগল রুদ্র বলে ডাকত। এলোমেলো জামা, অদ্ভুত হাসি আর মাঝে মধ্যেই একা একা কথা বলা। গ্রামের কারোর চোখেই সে ছিল না একজন সাধারণ ছেলে, কিন্তু কেউ জানতো না সেই পাগল ছেলেটির মস্তিষ্ক ছিল অন্যরকম। রুদ্রের মাথায় ঘুরত হাজারো প্রশ্ন, হাজারো ভাবনা, আর সে সব লিখে রাখত নিজের ছোট্ট ডায়েরিতে। ওর স্বপ্ন ছিল একদিন নিজের একটা হাসপাতাল বানাবে। একবার ওর মা খুব অসুস্থ হয়ে পড়ে, কিন্তু গ্রামের ডাক্তার তখন বাইরে ছিল। রুদ্র ছুটে গিয়েছিল পাশের গ্রামে। পায়ে রক্ত পড়লেও থামেনি। সেই রাতটাই সব বদলে দিয়েছিল। মায়ের মৃত্যু ওর জীবন পাল্টে দেয়। রুদ্র শহরে যায়, পকেটে শুধু তিরিশ টাকা। দিনে কাজ করত আর রাতে মেডিকেলের বই পড়তো। কেউ হাসতো, কেউ অবহেলাও করত, কিন্তু সে থামেনি। বছরের পর বছর পরিশ্রম করে গেছে। সে ডাক্তার হয়, তারপর ধীরে ধীরে জমি কিনে বানায় ছোট্ট একটা ক্লিনিক। আর আজ সে দেশের নামকরা একটি আধুনিক হাসপাতালের কর্ণধার। হাসপাতালের নাম লেখা রোগীদের সেবা। গ্রামে ফিরে আসে, লোকেরা অবাক হয়ে যায়। আর যেখান থেকে সে শুরু করেছিল সেখানেই ফিরে এসেছে। যারা একসময় ওকে পাগল বলতো, তারা আজ ওর পায়ে হাত রাখে। গ্রামের সেই রাস্তায় গাড়ি থেকে নেমে মাটি ছুঁয়ে সে প্রণাম করে। লোকজন অবাক হয়ে যায়। পাগল হয়তো, কিন্তু সেই পাগলপনাই যদি হয় তোমার স্বপ্নের প্রতি ভালোবাসা, তবে সেই পাগলরাই একদিন পৃথিবী বদলায়। যাকে সবাই পাগল বলতো, সেই ছেলেটি আজ এক আধুনিক হাসপাতালের মালিক। এই ভিডিওটি একজন অসাধারণ মনের মানুষের জীবনের বাস্তব গল্প, যা আপনার মন ছুঁয়ে যাবে। স্বপ্ন দেখুন, লড়াই করুন এবং কখনো হার মানবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।